তাই বলছে। আমারে কয়, আমি বলছি আপনি যে বারবারে খালি কোন আমার উস্তাদ পরশালি দেওয়ান আমারে ঘষা দিয়ে এইটা করছে ওইটা করছে, একটা প্রশ্নের জবাব দিতে পারেন না আপনি। এই আসর যতগুলা প্রশ্ন করলাম, একটা প্রশ্নের আপনি বুকে হাত দিয়ে, আপনার মাথায় হাত দিয়ে আপনি বলতে পারবেন একটা প্রশ্নের জবাব দিচ্ছেন? এখানে জ্ঞানী মহাজনরা গান শুনতেছে, অনেক বুঝে, আমার থেকেও ডালিমের থেকেও অনেক বুঝে, বুঝাইয়া লোক এখানে বসা আছে। আপনারা বলেন তো বাবা, একটা প্রশ্নের জবাব দিছে?
এক নাম্বার দিছে, এক নাম্বার।
একটা প্রশ্নের জবাবও দিতে পারে নাই। এই যে দাঁড়াইয়া এই আল্লাহ প্রাপ্ত তিনটা রাস্তার 15টা মঞ্জিল, আমি যে প্রশ্নটা করছিলাম, এই যে যে জবাব দিল, জবাবটা আপনাদের মন মতো বাবা, আপনারা বলেন তো হয়েছে। এই যে এক আঙ্গুল দম খাইলে পরে এক নাম সার করে, এই যে যে আঙ্গুলের সাধনা দেখাইলো আপনাদেরকে। আচ্ছা, আমি কি এটা জিজ্ঞেস করছিলাম? আমারে কয় যে আপনি এইগুলা ইউটিউব, আমি এখন বলতেছি এগুলো ইউটিউবে যাবে, এগুলো আপনি শিখে নিয়েন। আমি এগুলা শিখে নিব। এক আঙ্গুল দম কমাইলে পরে এক নাম সার করে, আপনি তো ঠিক মতো এটা বলতেই পারেন নাই। 12 আঙ্গুলের সাধনা এটা তো আপনার মুখে বলা হয়। একজন ভাই মনে হয় এখান থেকে ধরছে কথাটা, তারে কয় আপনি এটার উত্তর দেন দিন। এই কথাটা বলছেন, আমি বাইরে থেকে শুনছি।
আহারে বলে।
এটা উনি ভালো করে জানে না, কিন্তু আরেকজনটা ধরতে পারে। এক আঙ্গুল দম কমাইলে পরে এক নাম সার করে, দুই আঙ্গুল দম কমাইলে পরে যুগল মূর্তি ধারণ করে, তিন আঙ্গুল দম কমাইলে পরে ত্রিতাপ জেলা যায় দূরে, চার আঙ্গুল দম কমাইলে পরে চার চন্দ্র ভেদ করে, পাঁচ আঙ্গুল দম কমাইলে পরে পঞ্চ আত্মা জয় করে, ছয় আঙ্গুল দম কমাইলে পরে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু বশ করে, সাত আঙ্গুল দমাইলে পরে দম কমাইলে পরে সাত সাগর পাড়ি দিতে পারে, আট আঙ্গুল দম কমাইলে পরে অষ্টপাশ মোচন করে, নয় আঙ্গুল দম কমাইলে পরে দেহে নববিদ্যা ভক্তি বাড়ে, 10 আঙ্গুল দম কমাইলে পরে 10 ইন্দ্রিয় জয় করে, 11 আঙ্গুল দম কমাইলে পরে ইচ্ছা মতো উঠতে পারে, 12 আঙ্গুল দম যে কমিয়েছে দুনিয়া তার থাকে না জন্ম মৃত্যুর ভয়। এগুলা নাকি আমার ইউটিউবে শিখে কইতেই। এটা কেমনে বলতে হয়? এইভাবে স্পিড ভাবে বলতে হবে। এই যে একটা কুইয়া দেয় আর আপনি কোন, এইগুলা ভাবে কখনো পালা গান হয় না। আমারে কয় যে আপনি গানের কি বুঝেন? হ্যাঁ রে ভাই, হ্যাঁ আমি গানের কি বুঝি? হ্যাঁ, জাজুরে কয় শুইরে তোর পাশার মধ্যে সেদা, ওর যে 100 সেদা নিয়ে বয়ে রয়েছে কোনো খবর নেই।
আমি গানের কি বুঝি, পালার বাইরে একটা গান গাইছি, অনুরোধ করছে পালার দুইটা গায়ে তারপর একটা গান করছি। পালা গান শিখা মাঠে নামছি, আপনার মতো ইউটিউব দেখে দুই চারটা গান শিখা আমি মাঠে নামি। আপনি আপনার মাথায় হাতে বলতে পারবেন মারফতের একটা গান গাইছেন আপনি? এখানে জ্ঞানী মহাজন আছে, একটা গানও মারফতের গান নেই, সব কয়টা গান গুরুপদে গাইছেন, একটা গানও আপনি মারফতের গান নাই। আমারে কয় আমার আব্বারে থুয়াইতে,
আহ
কয় আপনি বাঙ্গারিরে থুয়াইছেন,
না, বাংলা টেস্টার।
হ্যাঁ ভাঙ্গা ট্যান্ডেস্টার না কি জানি কইল।
আহারে,
এটাই আপনার জ্ঞানের অভাব আছে। আমার বাবা মানে আপনারও বাবা সমতুল্য। কি বাবা? আমার বাবা আমার মুরব্বী না? আমার বাবা, আমি কি আপনার উস্তাদকে একবারও খারাপ বলেছি? আমি বলছি না সে দোহার না, সারা বাংলাদেশের সম্রাট, তার মতো আর কেউ হবে না। আমি কি তাকে ছোট করেছি? তার জায়গায় সে, তার জায়গায় আর আরেকজন পরশালী আর হবে না। আমি এটা বলছি। আর আপনি আমার বাবারে বলতেছেন ভাঙ্গারি, ভাঙ্গা টেন্ডেস্টার।
বাংলা টেস্টার।
এই যে যে কথা বলেন অশিক্ষিত মূর্খর জন্য, মূর্খর মতো কথা। ন্যূনতম শিক্ষা যদি আপনার ভিতর থাকতো, আপনি যদি স্কুলে লেখাপড়া করতেন, কলেজে লেখাপড়া করতেন, আপনার ভাষা জ্ঞান এমন হইতো না। আমার বাবা আমার পাশে আসে, আমার কাছে বসে, কত বুঝাই কয়, আব্বা তুমি আইসো না, তোমার এখন সেই বয়সটা নাই, তুমি এত সিরিয়ালে রাত জাগতে পারো না, অনেক কষ্ট হয়। আমার আব্বা কয়, মারে তুই যখন গানে যাস বাড়িতে আমার মন টিকে না। যেই বাবার সন্তান আছে ওই বাবাই জানে। যদি কারো সন্তান দূরে থাকে সেই বাবাই কখনো তার চিন্তা হয়, ঘরে থাকতে পারে না, ঘরে থাকলে আর অসুস্থ হয়। আমার সাথে আসলে ভালো থাকে। এই যে আমার পিছনে বৈশা থাকে, রাত্রেবেলা একটা কথা কয় না, আমারে শিখায়ও দেয় না, কিন্তু বৈশা থাকে। এটাই আমার বট গাছ, এটাই আমার বট গাছ, এটাই আমার পা। আপনি দোয়া করেন আমার আব্বাই যেন আর 100 বছর হায়াত পায়, আমার সামনে যেন আর অনেক বছর বেঁচে থাকে, এটাই আমি আল্লাহর কাছে চাই। আপনারাও দোয়া করেন। এই পাগল ছাগলের কথায় আমার কিছু যায় আসে না, কিন্তু কষ্ট পাইছে ওর কথা। কয় আল্লাহ আবার যদি আমারে পাঠাও তাহলে আমার একটা মেয়ে মানুষ রূপে পাঠায়, একটা মাইয়া বানায় পাঠায়। এত সুন্দর পুরুষত্ব জীবন পাইয়া যেই ব্যক্তি বলে যে আল্লাহ আমার একটা মেয়ে রূপে পাঠায়ও, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ভাই গালিব তুই আবার যদি জন্ম নেস ভাই, তুই মেয়ে হবি না পুরুষ হবি না,
আহা, হিজড়া হিজড়া হবি। এই বাচ্চা
মেয়েও হবে না এটা পুরুষ হবে না, কি হবে এটা আল্লাহই জানে।
দিলাম দোয়া করিয়া।
গত আসরে চারটা প্রশ্ন করছে আমাকে, একটা কথার জবাব, একটা প্রশ্ন আমি ভুলে গিয়েছিলাম, আমার কিন্তু মনে ছিল না, আপনারা খেয়াল করছেন মনে হয়। সেই কথা ওই শিশির কথাটা, শীষ নবী যে শিশির মধ্যে জন্ম নিল, তো উনি বলেছিল যে এই শিশির মধ্যে যে তিনি জন্ম নিল, তখন শিশিটা আসলো কোথা থেকে, পাইল কিভাবে?
শিশির কথা। হ্যাঁ
চারটা প্রশ্ন করেছিল, চারটা প্রশ্নের জবাব দিতে গিয়ে একটা প্রশ্ন করলো যে কোন ব্যক্তি দুই কদম পা দিয়ে হেঁটে গিয়ে দুই রেখাত নামাজ আদায় করছে, এই প্রশ্নের জবাব দিছি। কোন নামাজ মৃত্যুর একদিন আগে হইল পড়তে হয়, এইটার জবাব দিছি। আমি আরেকটা প্রশ্ন করেছিল যে আপনারা আল্লাহকে নামাজ পড়ে আল্লাহকে দেখেন কিনা, এইটার জবাব দিছি। আমি একটা প্রশ্ন করেছিলাম, সে জবাবটা পারে নাই, আমাকে উল্টা দিতে বলছে, ওইটার জবাব দিছে। আচ্ছা বাবা, চারটা জবাব যদি একটা আসরে দেওয়া হয় তার তো খেয়াল নাও থাকতে পারে, তাহলে ওনার উচিত ছিল কি ওই প্রশ্নটা আবার আমাকে রিপিট করা। চন্দ্রাপা, আপনাকে ওই কথাটা আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি হয়তো ভুলে গেছেন, আপনি আগামী আসরে দাঁড়াইলে আপনি এই কথাটার জবাব দিবেন। আমি যদি না পারি আপনি উত্তর দিবেন।
হ্যাঁ, কথা ঠিক আছে।
আমি তো এই কথা বলি নাই যে আমি পারি না, আপনি আকবরি মাতবরি পাইছেন কোথায়? এমন 2-4 হাজার প্রশ্ন চন্দ্রা সরকারের দাঁতের গোড়ায় থাকে। এইসব প্রশ্নে চন্দ্রা সরকার ভয় পায় না, এটা আল্লাহর রহমত। যত প্রশ্ন করবেন, আমি শরীয়তের পালা নিয়ে একটা প্রশ্নে আপনি আমাকে ইনশাল্লাহ ঠেকাইতে পারবেন। সারা রাত্রের ভিতরে পারেও নাই, পারছে আপনারা ইউটিউবাররা সাক্ষী না, পারে না, পারবেও না, কারণ এই সমস্ত 2-4 টাকার শিল্পী এরা চন্দ্রা সরকারকে আটকাইতে পারবো না, কারণ এদেরকে চন্দ্রা সরকার গুনাই ধরে না, একবারে গুনার বাইরের শিল্পী। কোন ভাগ্যে কোন জন্মের কোন পাপ করছিলাম তাই আজকের সাথে গান হয়েছে, নাইলে গালিবের সাথে চন্দ্র সরকারের গান হবে এটা ভাবাই যায় না। কোন জন্মের কোনো পাপ ছিল দেখে ওর সাথে আমার গান হয়েছে। পালা নাই, কোনো কথা নাই, এ পর্যন্তই রাখলাম। কয় আবার যদি কোনোদিন পালা পাই, এই জন্মে কেন, কোন শত জন্ম চন্দ্র সরকারে পাইবেন না। এ পর্যন্তই। যে মুরব্বীকে সম্মান করতে জানে না তার সঙ্গে এই জন্মে না 12 জন্মেও আমি তার সাথে গান করি না। মুক্তা সরকারের সাথে গান হয়েছিল, এমন বেয়াদবি আচরণ করছিল দেখা মুক্তা সরকারও বলছিল আমি সব শিল্পীর সাথে গান গাই না, আমি সব শিল্পীর সাথে গান, এই পুদ্দার বাড়িতে না বলছিল আমি সব শিল্পীর সাথে গান গাই না, যিনি মানিজনের মান দিতে না জানে, যিনি সম্মানীর ব্যক্তির সম্মান দিতে না জানে বাবা, তার কাছে নিজের সম্মানটা ধরে রাখা খুব কষ্টকর। যেখানে সম্মান থাকে না সেখান থেকে নিজেকেই দূরে রাখাটা ভালো। এবার বিচ্ছেদ গানে যাব, আর কোনো পালা নাই, যেহেতু পালা নাই আর কোনো কথারও আর কোনো দরকার নাই। এবার বিচ্ছেদ গান গাবো। আমার একজন ভাই একটা গানের কথা বলছে।